এখন শুধু খাবার নয়, ফুড ডেলিভারি অ্যাপে প্রেমিকা কিংবা স্ত্রীর খোঁজও করছেন বহু যুবক। নতুন বছরে এমনই চমকানো তথ্য প্রকাশ করলো জোমাটো ফুড ডেলিভারি অ্যাপ, আর তাতেই শোরগোল পড়েছে এবার গোটা নেট পাড়ায়। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা এই মুহূর্তে আপনাদের সঙ্গে আরও একটি বিশেষ আলোচনায়। জোম্যাটোর মতো খাবার ডেলিভারির অ্যাপগুলিতে আর পাঁচটা দিনের থেকে বিশেষ বিশেষ দিনগুলিতে তুলনামূলকভাবে বেশি ফুড ডেলিভারির অর্ডার আসে, যেমন নিউ ইয়ার, ক্রিসমাস, বিয়ের সিজন অথবা জন্মদিন। তবে অর্ডারকারী অধিকাংশ মানুষজনই তাদের মধ্যে ব্যাচেলর হয়ে থাকেন, যারা অন্য সংস্থান বা স্কুল কলেজের জন্য বাড়ির বাইরে থাকে। তারা একটু ভালো খাবারের আশায় এই অনলাইন অ্যাপগুলিতে বিশেষ দিনে অর্ডার দিয়েই থাকেন। এই বছর অর্থাৎ নিউ ইয়ারের দিনেও অসংখ্য সংখ্যায় খাবারের অর্ডার আসে জোম্যাটোতে। কিন্তু এইবার জোমাটো ডেটা অনুযায়ী এই খাবারের অ্যাপেতে চার হাজার নশো চল্লিশ জন গার্লফ্রেন্ড সার্চ করেছেন, আর চল্লিশ জনের মতো বধূও সার্চ করেছেন বলে জানা গিয়েছে। সম্প্রতি জি চব্বিশ ঘন্টার একটি প্রতিবেদনে প্রকাশিত হয়েছে এই তথ্য, যা কিনা জোমাটো কোম্পানির ডেটা থেকে পাওয়া গেছে বলে দাবি করা হয়েছে। জোম্যাটোর ডেটা অনুযায়ী পাওয়া এই তথ্যটি সর্বভারতীয় সংবাদ সংস্থার মাধ্যমে টুইটারে পোস্ট হয় এবং সেই পোস্টকে ঘিরেই তুমুল উত্তেজনা দেখা গেছে নেটিজেনদের মধ্যে। অনেকেই এই টুইটারের পোস্টটিকে ঘিরে নানান ধরনের কমেন্টও করেছেন। একজন এক্স ব্যবহারকারী লিখেছেন, মানুষ এতটাও বোকা না যতটা তাদের দেখানো হচ্ছে, এবং তিনি তার পোস্টে একটা স্ক্রিনশট শেয়ার করেন, সেখানে দুটি রেস্টুরেন্টের নাম দেখা যায়। একটির নাম হচ্ছে গার্লফ্রেন্ড ফুড কোর্ট, এটি অবস্থিত হায়দ্রাবাদের আমিরপিঠে, আর দ্বিতীয় গার্লফ্রেন্ড আরবিয়ান মান্ডি রেস্টুরেন্ট, এটাও হায়দ্রাবাদেই অবস্থিত। এই পোস্টে আরও অনেকেই অনেক হাস্যকর কমেন্ট করেছেন। কেউ লিখেছেন এরকম ঘটনা শুধুমাত্র ভারতবর্ষেই নাকি সম্ভব, আবার কেউ লিখেছেন জোম্যাটোরও সুযোগ আছে ম্যাট্রিমনির মতো হওয়ার। মূল বিষয় হচ্ছে জোম্যাটোতে অন্তর্ভুক্ত একটি গার্লফ্রেন্ড নামক রেস্তোরাঁর নাম সার্চ করা হয়েছে, যা কিনা হায়দ্রাবাদে অবস্থিত। আর সেই গার্লফ্রেন্ড শব্দকে একটু মশলা লাগিয়ে নেটিজেনদেরকে মনোরঞ্জন দিতেই মূলত ওই জাতীয় সংবাদ মাধ্যমটি প্রয়াস চালিয়েছেন। তবে এটা সত্য যে একত্রিশে ডিসেম্বর বা নিউ ইয়ারের মতো দিনগুলিতে এই জোম্যাটো অ্যাপগুলিতে প্রচুর পরিমাণে খাবারের অর্ডার আসে, যার ফলে বছরের অন্যান্য সময়ের চাইতে দ্বিগুণ কিংবা তার চাইতেও বেশি মুনাফা আয় করে এই কোম্পানিটি। আপনি কখনো জোম্যাটোকে ঘিরে এমন কোনো পরিস্থিতিতে পড়েছেন কিনা, বা আপনার রাজ্যে কিংবা শহরে এ ধরনের বিতর্কিত কোনো রেস্তোরাঁর নাম জোম্যাটোতে আছে কিনা, সেটা অবশ্যই জানাবেন কমেন্টে। এবং আমাদের অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন, চোখ রাখুন khabare pratibad-এ। নমস্কার।